Hello friends, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবার একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা যাব নদিয়া জেলার নবদ্বীপের পোড়ামাতলার রহস্যে ভরা কাহিনী জানতে। চলুন বন্ধুরা, যাওয়া যাক, সঙ্গে থাকবেন। আমরা পৌঁছে গেছি নবদ্বীপ স্টেশন। এখন আমরা স্টেশনের বাইরে যাব, গিয়ে টোটো ধরব। একদম স্টেশনের পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো পাওয়ার ব্যাপারে কোনো অসুবিধা হবে না। হাওড়া কাটোয়া লোকাল ট্রেন চড়ে নেমে পড়ুন Nabadwip Dham স্টেশনে এবং এখান থেকে টোটো চড়ে 2.5 কিলোমিটার রাস্তা যেতে হবে, 15 টাকা ভাড়া। Nabadwip Dham ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি সুপ্রাচীন ঐতিহ্যবাহী শহর। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ও সন্ন্যাসপূর্ব লীলাক্ষেত্রের জন্য বিখ্যাত এই নবদ্বীপ। তাছাড়া নবদ্বীপের পোড়ামাতলাও জগৎ বিখ্যাত। নবদ্বীপের এই পোড়ামাতলা প্রায় 1000 বছরের প্রাচীন। কথিত আছে, বহুকাল আগে নবদ্বীপে একজন তন্ত্রসাধক বসবাস করতেন। তিনি নবদ্বীপের পাশেই বনের মধ্যে একটি ঘট প্রতিষ্ঠা করে কালিকা পূজা করতেন। এর কিছুকাল পর তিনি মারা যান, কিন্তু তার প্রতিষ্ঠা করা কালিকা দেবীর ঘটের পুজো করা কিন্তু বন্ধ হয়নি। সেই পূজার দায়িত্ব পান নবদ্বীপের বাসিন্দা শ্রী বাসুদেব সার্বভৌম মহাশয়। তিনি একটি গাছের নিচে সেই ঘরটি পুনঃপ্রতিষ্ঠা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত বজ্রপাতে ওই বৃক্ষটি পুড়ে যায়। তখন থেকেই কালিকা দেবীর নাম হয় পোড়ামা। পরে উক্ত ঘরটি নবদ্বীপ বাজারের কাছে একটি বটগাছের নিচে প্রতিষ্ঠা করে পূজা করা হয়। তখন থেকেই মানুষ ভক্তি ভরে পূজা করে আসছেন নবদ্বীপের পোড়ামা ভবানীর। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত।
বিশিষ্ট লেখক ক্রান্তিচন্দ্র রাড়ির লেখা থেকে জানা যায় যে রাজা লক্ষণ সেনের রাজত্ব চলে যাবার প্রায় 100 বছর পর একজন তান্ত্রিক এই বটবৃক্ষের নিচে পোড়ামায়ের ঘট প্রতিষ্ঠা করে পূজা করেছিলেন। তখন থেকেই এখানে পোড়ামায়ের পুজো হয়ে আসছে। পোড়ামায়ের ডান পাশেই রয়েছে মা ভবতারিণীর মন্দির। দেবী মূর্তির কান ও জিহ্বার দিকটি ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে আগের গণেশ মূর্তির কিছুটা আভাস লক্ষ্য করা যাচ্ছে। এই দেবী মূর্তিটি যোগাসনে উপবিষ্ট রয়েছে। নদিয়া জেলার ভবানন্দ মজুমদারের পুত্র রাঘব তার রাজত্বকালে নবদ্বীপে একটি গণেশ মূর্তি ও মন্দির প্রতিষ্ঠা করেন। 1669 সালে মন্দির প্রতিষ্ঠার পরেই তিনি মারা যান। পরে প্রায় 100 বছর পর বন্যায় গঙ্গার ভাঙনের জন্য গণেশ মূর্তি সেখান থেকে সরিয়ে নেন রাজা কৃষ্ণচন্দ্র। গণেশ বিগ্রহ স্থানান্তরের সময় বহু মানুষের ছোঁয়া লেগেছে এই বলে এখানকার পণ্ডিত মশাইরা বিধান দেন যে মূর্তিকে 12 বছর মাটির নিচে পুঁতে রাখতে হবে। এর অনেক পরে রাজা কৃষ্ণচন্দ্রের প্রপুত্র গিরিশচন্দ্রের সময়ে সেই বিগ্রহটি মাটি থেকে তোলা হয়, কিন্তু মাটি থেকে তোলার সময় গণেশ বিগ্রহটির সুরটি ভেঙে যায়। রাজা গিরিশচন্দ্রের আরাধ্যা দেবী ছিলেন দেবী আনন্দময়ী। জানা যায় কোনো অজ্ঞাত পরিচয় শিল্পী রাজা গিরিশচন্দ্রের আদেশে ওই গণেশ মূর্তিটিকে দেবী মূর্তিতে রূপান্তরিত করেন। সেই দেবী মূর্তির নামকরণ করা হয় মা ভবতারিণী। পোড়ামায়ের বাম পাশে রয়েছে ভবতারণ শিবের মন্দির। 1683 থেকে 1694 সালের মধ্যে রাজা রুদ্ররায় নবদ্বীপে প্রথম শিব মূর্তি স্থাপন করেন। সেই শিব মূর্তির নামকরণ করা হয় রাঘবেশ্বর শিব। 1707 খ্রিস্টাব্দে গঙ্গার ভাঙনে মন্দির ও শিবলিঙ্গ দুই গঙ্গায় মিশে যায়। তারপর প্রায় 65 বছর পরে 1825 খ্রিস্টাব্দে রাজা গিরিশচন্দ্র নবদ্বীপে পোড়ামাতলায় ভবতারণ শিব নামে এই শিবলিঙ্গ পুনঃপ্রতিষ্ঠা করেন। সেটিই আজকের এই ভবতারণ শিব। এই শিবলিঙ্গর অপর নাম তিলেশ্বর। এই নামের কারণ হিসাবে কথিত আছে যে এই শিবলিঙ্গ তিলে তিলে বেড়ে চলেছে, তাই এই শিবলিঙ্গের নাম তিলেশ্বর। বন্ধুরা, আজকের ব্লগ এ পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নবদ্বীপের পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।